আশিকাটির হাঁপানিয়ায় ধুন্দুল চাষের বাম্পার ফলন, বিস্তারিত জানাচ্ছি আমি Sajib Khan. চাঁদপুর সদর উপজেলার ২ নং আশিকাটি ইউনিয়নের হাঁপানিয়া গ্রামে বিপুল পরিমাণ ধুন্দুল চাষ হয়েছে। ধুন্দুল চাষে এলাকার ম্যাক্সিমাম মানুষই উদ্বুদ্ধ হয়ে চাষাবাদ করছে। ধুন্দুল চাষে লাভবান হওয়ায় তারা এবছর ধুন্দুল চাষে ঝুঁকে পড়েছে। এলাকার বেশিরভাগ মানুষই কৃষি কাজের উপর নির্ভরশীল। তারা এবছর ধুন্দুল চাষের বাম্পার ফলনের আশায় চাষাবাদ অব্যাহত রেখেছে। হাঁপানিয়ার কৃষকদের সাথে কথা বললে তারা জানান, অধিক লাভ মুনাফার আশায় প্রতি বছরই তারা ধুন্দুল চাষ করে থাকেন। এই মৌসুমে এলাকার ম্যাক্সিমাম মানুষই এবার ধুন্দুল চাষে তারা উদ্বুদ্ধ। এখানের অনেক শিক্ষিত বেকার যুবক কৃষি কাজে জড়িত রয়েছে। এই মৌসুমে তারা প্রচুর ধুন্দুল উৎপাদন করে বিক্রি করছেন। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর তারা লাভবানের আশা করছেন।
আশিকাটি ইউনিয়ন হাঁপানিয়া গ্রামের কৃষক। এবার আমাদের ফসল মোটামুটি ভালোই হয়েছে, গাছের ইয়ে অনেক ভালো আছে। এখন যদি সামনে যদি বৃষ্টিপাত না হয় বা আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা একটা ভালো মুনাফা পাবো এই ফসল থেকে আর কি। আর এবারে ফসল সবারই ভালো হয়েছে মোটামুটি, গাছের ইয়েও ঠিক, গ্রোথও ঠিক আছে। এখন যদি বৃষ্টিপাত না হয় বা আবহাওয়া ভালো থাকে বা আমরা একটা ভালো মুনাফা পাবো আর কি। যাই এ থেকে আমরা এই যে প্রতি বছরই এই জন্য এখানে আমরা প্রায় এগুলো করে থাকি। হ্যাঁ।
আপনারা এখানে যে চাষাবাদ করেন, কৃষি অফিসের অফিসার আসে এখানে আসে?
আসে, মাঝে মধ্যে আসে আর কি।
তত্ত্বাবধান করে তারা?
হ্যাঁ, করে।
আজকে কত বছর এই কাজটা এই চাষাবাদ করছেন?
ছোট থেকে আমরা বাপ দাদার আগে করছে, এখন আমরা এখন পড়াশোনার পাশাপাশি আমরাও এই কৃষি দেখতেছি। ভবিষ্যতে ভালোই আর কি।
লাভবান হচ্ছে আপনাদের?
লাভবান আলহামদুলিল্লাহ, ভালোই চলতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।